এই গাড়ি কি ভিডিও করবো আমি ভাই, এটা একেবারে নতুন ভাই, একেবারে নতুন। দেখেন গাড়িটা কন্ডিশন দেখেন, আসলে এই গাড়ি বাসা নাই, আমি আর কি বলবো ভাই। আপনি একটু দেখেন গাড়িটা ভিতরে দেখেন, বাইরে দেখেন, একেবারে নতুন। আপনার এই গাড়ি কেনা আর নতুন গাড়ি কেনা এক সমান কথা ভাইয়া।
মুক্তার ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
জি অনেক ভালো আছি ভাই।
আজকের সেরা কালেকশন কি?
আজকে সেরা কালেকশন ভাই আপনি কোয়ান দেখেন, গাড়ি যেই কোনো জায়গায় নিয়ে যাইবেন চায়া রয়েছে আপনার দিকে গাড়িটা। এই গাড়ি কেনা আর নতুন গাড়ি কেনা এক সমান কথা, কিন্তু ভাই এটা এটা কিন্তু আপনার বাংলাদেশি না কোরিয়ান না ভাই, জাপানি গাড়ি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জাপান থেকে এই সিলেটি নিজে ইম্পোর্ট করছে, সব কিছু ডকুমেন্টস আছে, চাইলে চেক করে নিতে পারবেন। মাইলেজ মাত্র ছাব্বিশ হাজার, গাড়ি দুই হাজার একুশ মডেল, বাইশের নভেম্বর হয়েছে রেজিস্ট্রেশন।
Mitsubishi Xpander,
হ্যাঁ, মিৎসুবিশি এক্সপ্যান্ডার সব থেকে রাজউক একটা গাড়ি, সেভেন সিটার গাড়ি, ইনকাম ট্যাক্স মাত্র পঁচিশ হাজার টাকা।
ট্যাক্সও তো ভাই কম, কম ট্যাক্স দিয়ে একটা সেরা গাড়ি।
হ্যাঁ, কম ট্যাক্স দিয়ে একটা সেরা গাড়ি।
এবার আসেন কন্ডিশনে,
কন্ডিশন ভাইয়া, এই গাড়ি কি ভিডিও করবো আমি ভাই, এটা একেবারে নতুন ভাইয়া, একেবারে নতুন। দেখেন গাড়িটা কন্ডিশন দেখেন, আসলে এই গাড়ি বাসা নাই, আমি আর কি বলবো ভাই। আপনি একটু দেখেন গাড়িটা ভিতরে দেখেন, বাইরে দেখেন, একেবারে নতুন। আপনার এই গাড়ি কেনা আর নতুন গাড়ি কেনা এক সমান কথা ভাইয়া। দেখেন একেবারে ফ্রেশ গাড়ি।
একদম সমান, একদম ফ্রেশ গাড়ি মিৎসুবিশি এক্সপ্যান্ডার।
জি জি একেবারে ফ্রেশ। হ্যাঁ, মিৎসুবিশি এক্সপ্যান্ডার গাড়িটা কিন্তু কন্ডিশনটা কিন্তু অনেক ভালো, আর একটা মাল কিন্তু আপনার অ্যাভেলেবেল।
জি
আশা করি এই গাড়িটা যেই নেবে যত্ন সহকার পাঁচ বছরের মধ্যে কোনো হাত দেওয়া লাগবে না, একেবারে নতুন অবস্থা চালাতে পারবে, কিন্তু আপনার অনেক টাকা সেভ হবে।
জি আচ্ছা,
দেখেন পিছনের সাইডে দেখেন আপনার সেভেন সিটার একটা গাড়ি, আপনার দোয়েল এসি সহকার।
জি সেভেন সিট, একদম রিল্যাক্সে বসতে পারবে।
জি হ্যাঁ, রিল্যাক্সে এই গাড়ি বসতে পারবে। জি দেখেন এই সেটটা দেখেন অনেক ভালো, একেবারে নতুন গাড়ি ভাইয়া।
বাম পাশ
দেখেন
বাম পাশটা একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
ভাইয়া বাম পাশ ডাইন পাশ, আমরা ইঞ্জিনটা খুলি তাহলে দেখতে পারবেন একেবারে নতুন।
জি জি
আসলে একটা নতুন গাড়ি আপনার জাপান থেকে যেরকম থাকে তাই আছে। এই গাড়িটা সে অত রাব ইউজ করে নাই, কে আইনা বাসা ফালাই রাখছে।
একুশের মডেল ভাই।
হ্যাঁ, একুশ মডেল দুই হাজার বাইশের নভেম্বরে রেজিস্ট্রেশন। জি গাড়িটা ভাই একেবারে ফ্রেশ গাড়ি।
এ হচ্ছে ইঞ্জিন রুম,
জি এই যে ইঞ্জিন রুম। জি সিসি হয়েছে পনেরোশো সিসি।
সিসি হচ্ছে পনেরোশো সিসি এবং যা আছে একদম নতুনের মতো।
হ্যাঁ পনেরোশো সিসি, একবারে নতুন। এই গাড়ি কেনা আর নতুন গাড়ি কেনা এক সমান কথা। আপনি কিনে যদি বাসায় যান, আপনি নতুন গাড়ি কিনে আনছেন।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাইছে ভাই একেবারে কম, বত্রিশ লক্ষ আশি হাজার টাকা।
এরপরও কথা বলার সুযোগ আছে।
তারপরও বাবুবার ভিডিও দেখে আরপি কার সেন্টারে আসলে দামাদামি করতে পারবেন, মার্কেটিং করতে পারবেন, আপনি চেক করে নিতে পারবেন।
আপনার mobile number?
Zero one seven one two five four one two four zero.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।